ইমোশনের কন্ট্রোল করা যায় না, ইমোশনকে কেয়ার করতে হয়। তো আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে ইমোশনের র্যান্ডাম কিনা, কিভাবে তার মানে, কি কি রিজন থাকতে পারে, ইউনিভার্সাল বেসিক ইমোশনস কতগুলো, সেগুলো নিয়ে। তাহলে আজকের ভিডিওতে আমরা বলেছি যে আমরা এটাকে শিখবো যে কিভাবে আমরা রেগুলেট করতে পারি ইমোশনকে। তাহলে প্রথমেই আগেও বলেছি যেটা বলছি, তাহলে আমরা তো এতদিনে জেনে গেছি যে ইমোশন আমাদের বডি, মাইন্ড এগুলোরই একটা রেসপন্স অটোমেটিক্যালি ভিতর থেকে আসে এবং এগুলো র্যান্ডাম নয়, এগুলো আমাদের বেড়ে ওঠা, আমাদের পারসেপশন, লার্নিং, মেমোরি এগুলো সবকিছুর উপরে নির্ভর করে কিন্তু আমাদের এগুলো হয়। তাহলে পরে আমরা আজকে শিখবো তো রেগুলেট করা, কিন্তু প্রথমেই সেই ট্যাগলাইনটা বলি যে ইমোশন আমাদের একটা সিগন্যাল দেয় এবং সেটা কিছু মেসেজ দিচ্ছে, সেই মেসেজটাকে আমরা আজকে পড়তে শিখবো। তাহলে আমরা আজকে তিনটে লেভেলে ইমোশনের রেগুলেশনটা বুঝে নেওয়ার চেষ্টা করব খুব ছোট করে। তাহলে প্রথম লেভেলটা কি? প্রথম লেভেলই হচ্ছে অ্যাওয়ারনেস এবং তার একটা নাম দেওয়া বা নেমিং। তাহলে আমরা কি বলছি, কারণ আমাদের প্রথমেই বলেছিলাম যে কতগুলো বেসিক ইমোশন আছে ঠিকই, কিন্তু তার বাইরে আরো অসংখ্য ইমোশন আছে যেগুলোকে আমাদের যদি চিনতে পারি, সঠিক নাম দিতে পারি এবং সেটাকে অ্যাকসেপ্ট করতে পারি, তাহলে কিন্তু আমাদের অর্ধেকের বেশি কাজ হয়ে যায়। কারণ আমি আগে বুঝতেই পারি না যে আমার ঠিক কি হচ্ছে। তাহলে প্রথমে একটা গল্প দিয়ে শুরু করি। একটি মেয়ে, তো এই 18-19 বছরের একটি মেয়ে কলেজে পড়ছে, সবে ফার্স্ট ইয়ার পড়ছে। তাহলে সে অনেকটা দূর থেকে বাড়ি থেকে এখানে এসে হোস্টেলে রয়েছে, সেখানে পড়াশোনা করছে। তো বাড়ির সাথে যোগাযোগ আছে, বাড়ির সাথে কথাবার্তা আছে, কিন্তু ভিতরে ভিতরে ও যখন এখানে এসেছে, বাড়ি ছেড়ে দিয়ে এখানে এসেছে, সে স্বাভাবিকভাবে তো একটু অসুবিধা তো হচ্ছে। বাড়িটা অনেক দূরে ছিল, জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছে, অনেক লোকের সাপোর্ট পেয়েছে, এইরকম ভাবে সে বড় হয়েছে। আর এখানে এসে সে সবকিছু মানিয়ে নিচ্ছে, থেকে যাচ্ছে, করছে, কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু কোথাও যেন মনে হচ্ছে তার ভিতরে ভিতরে, সেটা কথা বলার পরে অবশ্য বেরিয়েছে যে ভিতরে তার একটা একাকিত্বের বোধ কাজ করছে, তার একটা দুঃখ কাজ করছে। কিন্তু উপরে সে দেখাচ্ছে কি, যখন তখন বাড়ির লোক যদি ফোন করে তাকে উল্টে বলে দিচ্ছে যে তোমরা তো এখন আমার কেয়ার করছো না, খুব রাগ করছে, ফোন ধরছে না, এই ধরনের সে বিহেভিয়ারটা করে ফেলছে। কিন্তু সেখানে যখন কথা বলে ভিতরে অনেকটা আলোচনা করার পরে জানা গেল যে ওর কিন্তু ওই জায়গাটাতে একটা আনসাপোর্টেড ফিল হচ্ছে, যেন মনে হচ্ছে সে খুব একটা সিকিওর নয়। তো এই যে তার যে একটা ইনসিকিউরিটির সেন্স, তার যে একটা আনসাপোর্টেড একটা ফিলিংস, হ্যাঁ, অনিশ্চিত একটা অবস্থা, ডাউট রয়েছে নিজের ভিতরে যে আদৌ কি সে গুছিয়ে নিতে পারবে কিনা, পড়াশোনায় মন হচ্ছে না, এই নানান কিছু জিনিসগুলো তার ভিতরে চলছে। অথচ সে যখন বাড়ির লোকের সাথে কথা বলছে সে কিন্তু খুব বিরক্ত দেখাচ্ছে, রাগ দেখাচ্ছে এইরকম। আর বাড়ির লোক কি ভাবছে, ফোন করলে ও এখন কথায় কথায় রাগ করে, ভীষণ ওর সাথে কথাই বলা যায় না, ভালো করে তো কিছুই বোঝা যায় না, এইরকম ধরনের। তাহলে বোঝা যাচ্ছে আমাদের মিসআন্ডারস্ট্যান্ডিং কিরকম ভাবে হচ্ছে, কারণ এ নিজেও বুঝতে পারছে না যে অ্যাকচুয়ালি তার ডিমান্ডটা কি। তাহলে প্রথম দরকার হচ্ছে আমাদের সেই অ্যাওয়ারনেসটা, যে ঠিক কি ধরনের ফিলিংস আমার হচ্ছে, ঠিক সেইগুলোকে একটু চিহ্নিত করা। এবং সেটা অনেকগুলো আসতে পারে। রাগ তো সব ঢেকে দিল, তাহলে রাগ দিয়ে যে সে এক্সপ্রেস করলো বাড়িতে বা বাড়ির লোকের সাথে কথা যখন বলছে তখন দেখাচ্ছে এরকম, তার মানে সেই রাগের ছাতার নিচে কিন্তু তার এতগুলো জিনিস জমে গেছে। তাই তাকে যখন প্রত্যেকটা জিনিসকে আলাদা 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 করে ধরতে শেখানো হলো বা তাকে বলা হলো যে এটার মানে কি, এটার মানে কি, তখন কিন্তু সে বুঝতে পারলো যে হ্যাঁ আমার এগুলোই হচ্ছে, সত্যি সত্যি এগুলো হচ্ছে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে যে আমার ঠিক ইমোশনটাকে চিহ্নিত করা, সেটাকে বুঝতে পারা এবং সেটাকে গ্রহণ করা। অনেকে আছে না না আমার ভয় হয় না, একদম এইরকম ভাবে ডিসমিস করে দিচ্ছি, ইগনোর করছি, তাতে কিন্তু আমাদের ফিলিংস চলে যাবে না। আমরা জানি ও কিন্তু যে কোনো ফর্মে আমাদের ফিরে আসবে এবং নানান কিছু ঘটনা ঘটাবে যদি আমরা তাকে সাপ্রেস করে রাখি বা ইগনোর করে রাখি। তাহলে প্রথম জিনিসটাই হচ্ছে যে আমাকে অ্যাকসেপ্ট করা যে হ্যাঁ আমার এই ফিলিংসটা হচ্ছে, বা সেইটাকে যদি সঠিক নাম দিতে পারি তাহলে আমাদের অর্ধেকের বেশি কাজ কিন্তু সেখানে হয়ে যাবে। 2 নম্বর কি আছে, লেভেল 2-তে আমরা কি দেখতে পারি? আমরা দেখেছি যে বডি মাইন্ড জুড়েই কিন্তু আমাদের এই ইমোশনটা জেনারেট হয়। আমাদের নার্ভাস সিস্টেমের কথা বলেছি। তাহলে আমরা যদি কোনোভাবে তাকে ফোর্সফুলি, এই যে ওভার থিঙ্কিং এর অনেকের টেন্ডেন্সি থাকে, তারা কি করে ফোর্সফুলি সেটাকে থামাতে চায়। যত আমরা ফোর্সফুলি থামাতে চাবো না, ও আরো উল্টে নানান ভাবে বেড়ে ওঠে, খুব বিচ্ছিরি একটা অবস্থা হতে থাকে তাদের জন্যে। তার সবাইকে বলবো যে আমরা ফোর্সফুলি ওকে স্টপ করতে চাইবো না, আমরা শুধু বডিটাকে রিল্যাক্স করতে চাই। আমি ইমোশনকে সরাতে চাইছি না, আমি আমার বডিটাকে রিল্যাক্স করতে চাই। আমরা জানি যে বডির কিরকম রেসপন্স গুলো হয়, আমরা দেখেছি। তাহলে ঠিক কি হচ্ছে, আমরা এটা করতে পারি যে একটা গ্রাউন্ডিং টেকনিক, যেটা আমাদের পাটা যদি আমার সম্ভব হয় যে আমি জুতোটা খুলে যদি কোনো জায়গায় বসে আছি যে আমার ওই রকম একটা হচ্ছে অবস্থা, আমি জুতোটা খুলে পাটাকে মাটির সাথে টাচ করাতে পারি। যদি সেটা না হয় তাহলে আমরা চারপাশটা দেখতে পারি যে আমার চারপাশে কি কি জিনিস আছে। আমি আমার বডিটাকে সুদিং করানোর জন্যে কিন্তু আমি এই জিনিসটা করছি। মাথায় রাখতে হবে যে আমি ওকে তাড়াচ্ছি না, ও আছে ঠিক আছে, আমার শরীরটা যেভাবে রিয়াক্ট করছে আমি সেইটাকে সুদিং আনার জন্যেই কিন্তু আমি এইগুলো করছি। আমার চারপাশটার দিকে লক্ষ্য রাখতে পারি, আমি একটা গ্লাসে জল নেওয়ার সুযোগ থাকলে সেটা নিয়ে সিপ সিপ করে খেতে পারি, আমি একটু ব্রিদিং এক্সারসাইজ করতে পারি, স্লো অ্যান্ড ডিপ ব্রিথ। কয়েকবার যদি আমরা ব্রিদিং এক্সারসাইজটা প্র্যাকটিস করি না, তাহলে পরেও কিন্তু আমার বডিটা আস্তে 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 রিল্যাক্স হয়। কারণ বডিটা যখনই একটা সেফ কন্ডিশনে আসে থাকে, তখন কিন্তু আমার ব্রেনটা দেখতে পারে যে সিচুয়েশনটা সত্যি কি হচ্ছে। নাহলে দেখুন এই সিস্টেমগুলো তো অটোমেটিক্যালি কাজ করে, এখানে তো আমার আপনার কারোর হাত নেই, কেউ বাইরে থেকে এটাকে ফোর্সফুলি থামাতেও পারবে না। সেই জন্যে আমাদের প্র্যাকটিসের মধ্যে যদি আসে যে আমার ব্রেনটাকে, আমার বডিটাকে একটু সেফ ফিল করানো জায়গায় যদি আসে, তাহলেই কিন্তু ও অটোমেটিক্যালি কাজ করতে পারবেও বেটার। তাহলে আমাদের বডির দিকে ফোকাস করছি, যদি একান্ত এসব কিছু নাও পারি না, ঠিক আমার সেন্স বডিতে কি কি হচ্ছে সেই সেন্সেশন গুলোর দিকেও যদি লক্ষ্য রাখি, যে ঠিক কতটা হার্টবিটটা কতটা বাড়ছে, প্যালপিটেশনটা কতটা হচ্ছে, সেটুকু করি। যে যেরকম ভাবে পারবেন সেইভাবে কিন্তু ধরতে থাকুন, নিজের বডিটাকে রিল্যাক্স করতে চেষ্টা করুন, করালেই দেখবেন কিন্তু ওইটা আস্তে আস্তে কমছে, স্লো ডাউন হচ্ছে, ইমোশনটাও কিন্তু আমরা প্রসেস করতে পারবো ভালো করে। নাম্বার 3, যেটা লেভেল 3 বলছি, সেটাতে কি করব, এবারে আসবে হচ্ছে আমাদের এক্সপ্রেস করার ব্যাপারটা। তাহলে এই যে এক্সপ্রেস করা, আমরা কি করছি, যখন জমিয়ে রাখছি এক্সপ্রেসটা, যদি আমাদের এই অ্যাওয়ারনেস ছাড়া যখন এক্সপ্রেস হয় না, সেটা এক্সপ্লোশন হয়, একদম পুরো বাস্ট করে, বা কখনো কখনো কি হয় পুরো নাম হয়ে যায়, কারণ ওই অ্যাওয়ারনেসের অভাবেই নাম হয়ে যায়। কারণ এক্সপ্রেস করাটা খুব জরুরি। এক্সপ্রেস করা মানেই হচ্ছে আমি আমার কেয়ার করছি। সেলফ কেয়ার মানে কিন্তু ক্যান্ডেল হয়ে যাওয়া না, যে সব সময় জ্বলতেই থাকবে জ্বলতেই থাকবে, তা কিন্তু নয়। আমরা সত্যি সত্যি জেনুইনলি অনেস্টলি আমাদের নিজেদের সাথে যত্ন করছি, সেই জন্য আমরা কিন্তু এক্সপ্রেস করব। এই এক্সপ্রেসটা যদি আমার সম্ভব না হয় আমার ইমিডিয়েট বসের সাথে করা, ইমিডিয়েট বাড়ির লোকের সাথে করা, যেখানে আমি গন্ডগোলে পড়বো, ঝামেলায় পড়বো, আমার জন্য কিন্তু সেখানে খাতা আছে, আমি অডিও করে বলতে পারি, এরকম অনেক জায়গা আছে, বা কারোর সাথে কথা বলতে পারি যেখানে আমি সেফ ফিল করছি, বা যাদের কাছে গেলে যারা আমাকে জাজ করবে না, সেই রকম একটা জায়গায় যেয়ে কিন্তু আমি এটা এক্সপ্রেস করতে পারি। অবশ্যই দরকার হচ্ছে ইমোশন এক্সপ্রেশন। এক্সপ্রেস করা মানে কিন্তু উইকনেসের প্রভাব মানে অবস্থা নয়। এক্সপ্রেস করা মানেই মনে করব যে আমরা সত্যি সত্যি নিজেকে রেসপেক্ট করছি, আমি সেই জন্য সঠিকভাবে এক্সপ্রেস করছি। তাহলে আমরা আজকের এই ভিডিওটা থেকে জানলাম যে আমরা তিনটে জিনিস তিনটে লেভেলে করতে পারি। প্রথমে হচ্ছে আসল কাজ হচ্ছে অ্যাওয়ারনেস এবং তার নাম দেওয়া, দ্বিতীয়তে আসা হচ্ছে আমার বডিটাকে সুদিং একটা এফেক্টে দেওয়া, 3 নম্বর হচ্ছে আমার এক্সপ্রেশন এবং আমার বাউন্ডারি জানা, আমি কখন না বলবো। আপনারা এই ভিডিওগুলো দেখলে শিখে যাবেন যে আমাদের না বলতে শিখতে হয়, কেন না বলবো, বললে কি হয়, আমাদের কতগুলো তকমা থাকে, এগুলো সবই আমরা ধীরে ধীরে জানতে পারবো, সেই মতন করে করতে পারবো। আপনারা এই ভিডিওগুলো আশা করব আপনাদের কিছুটা কাজে আসছে, আপনারা শেয়ার করুন, আরো বেশি বেশি করে প্রশ্ন করুন, আমরা যাতে আরো নতুন নতুন করে ভাবতে পারি। কারণ এই ইমোশনের গন্ডগোলের জন্যে আমি কিন্তু দেখি বেশিরভাগ মেন্টাল ইলনেস কিন্তু দাঁড়িয়ে আছে এই ইমোশনাল ব্রেন আর রেশনাল ব্রেনের মধ্যে ব্রিজটা ঠিক মতন নেই দেখে।
যে কোনো মানুষ, তার যদি এই দুটো ব্রেনের মধ্যে সংযোগটা খুব সুন্দর থাকে, সেই মানুষের কিন্তু প্রোডাক্টিভিটি বাড়ে, সেই মানুষের কিন্তু শান্তি বাড়ে, সেই মানুষের কিন্তু একটা মানে নিজের একটা কম্পোজড ফিলিং আসে ভিতর থেকে। তাহলে সেই জন্যেই কিন্তু এটা খুব একটা জরুরি বিষয়, ইম্পর্টেন্ট বিষয়। আপনারা একটুখানি ভালো করে বোঝার চেষ্টা করুন ধীরে ধীরে, এবং আমি যদি কিছু মিস করে যাই আপনারা প্রশ্ন করুন, আমি অবশ্যই সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আমিও হয়তো আশা করি শিখতে পারবো আরো নতুন কিছু করে। তো এইভাবেই আমরা একটা পজিটিভ মেন্টাল হেলথ কমিউনিটি গড়তে পারবো। আপনারা এই ইমোশনের ভোকাবুলারি বা ভাষাগুলো, শব্দগুলো কিন্তু ছোট বাচ্চাদেরকেও ধরে ধরে শেখাতে পারেন। আপনারা এই যে ইমোশনের ভোকাবুলারি বা ইমোশনের ভাষাগুলো, শব্দগুলো, ফিলিংস ওয়ার্ডগুলো কিন্তু ছোট বয়স থেকে বাচ্চাদেরকেও শেখাতে পারেন, অবশ্যই শেখাবেন। তারা যেন তারাও এই ভাষায় এক্সপ্রেস করতে শেখে, নাম দিতে শেখে, সঠিকভাবে বলতে পারলে কিন্তু অনেকটা ম্যানেজ করা যাবে। কারণ আগে হচ্ছে দরকার এটা, নাহলে না বিভিন্নভাবে ঘেটে থাকি আমরা ভিতরে ভিতরে, যে জটটা খুলতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায় বা খুব একটা বুঝে ওঠা হয় না, আর ওই সেই একটা ছাতার নিচে সমস্ত চাপা পড়ে যায়। তাহলে আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, আমরা পজিটিভ মেন্টাল হেলথ কমিউনিটি তৈরি করি একটা।